হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি চলে এলাম অনেক দিন পর তো আমার ছোট ভাইকে নিয়ে। তো আজকে আমরা খেলতে চলে এসেছি the baby in yellow. প্রায় ছয় মাস আগে আমার ছোট ভাই BabyInYellow খেলছিল। তো আজকে আমি আবারও আমার ছোট ভাইকে নিয়ে চলে এসেছি baby in yellow chapter two part one খেলতে। তো চ্যাপ্টার টুর পার্ট ওয়ান, তো এটা যদি তোমরা দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিবা। তো অলরেডি কিন্তু আমার ছোট ভাই খেলা স্টার্ট করে দিয়েছে। তো ছোট ভাই, এইখানে কি, এটা কি, এইখানে কি চাবি নাকি? এটা এটা কি চাবি?
হ্যাঁ হ্যাঁ
এটা কি চাবি?
হ্যাঁ
আর এটা কি, এই বাচ্চাটা কি ভূতের বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা এই বাচ্চার নাম হলো যে BabyInYellow.
Baby in yellow. তো একটা অ্যাড এসেছে, তো অ্যাডটা স্কিপ করি।
এখন আমি স্টার্ট দিব।
তো এখন কি তুমি স্টার্ট দিয়ে দিছো?
হ্যাঁ, স্টার্ট দিয়ে দিছি। আর বেবিকে প্রথম প্রথমই দুধ খাওয়াতে হয়, আমি জানি। প্রথম প্রথমই ওর দুধ, প্রথম প্রথমই ওর দুধ, অন্য কিছু নাই। খাবে আর হাঁকবে আর ঘুমাবে। এই যে হাগে।
আচ্ছা, এর মা নাই
এর মা বাবা দুজনে রয়েছে, কিন্তু এর মা বাবা
মনে হয় চাকরি গেছে। আর এই সময় এই বাচ্চাটাকে আর কি ভূত।
আর দাঁড়া দাঁড়া হাঁকবে একটু এখানে,
ও, এ তো দেখে আগে না।
দাঁড়া দাঁড়া দেখ মজা নেই একটু ওর সাথে। দা ফ্ল্যাশ। এখন ওকে পেন্সিল।
মজা নেওয়ার দরকার নেই, চালু চালু মিশনটা কমপ্লিট করা লাগবে, কারণ এটা চ্যাপ্টার টুর পার্ট ওয়ান। তো আমরা মানে প্রায় ছয় মাস আগে খেলেছিলাম নাকি BabyInYellow, তুমি নাকি খেললা?
হ্যাঁ হ্যাঁ আমিই খেলেছি। তো এখন ওকে ঘুম পাড়াতে নিয়ে যেতে হবে।
ঘুম যে পারবে। আচ্ছা, ভূতের বাচ্চা কি আদৌ ঘুম পারে? আমি তো এটা প্রথম শুনলাম।
হ্যাঁ ঘুম পাড়বে, দাঁড়া ওকে গল্প শোনাতে হবে।
আল্লাহ রে আল্লাহ, এই প্রথম দেখতেছি ভূতের বাচ্চাকে বলে গল্প শুনিয়ে ঘুম পাড়ানো লাগে।
হ্যাঁ গল্প শুনি, গল্প।
গল্প শুনিয়ে বলে ঘুম পাড়া লাগে ভূতের বাচ্চাকে। ও কি ঘুমিয়ে গেছে? আমার মনে হয় তো ঘুমিয়ে গেছে। তো দেখা যাক।
ঘুমিয়ে গিয়েছো?
বাইরে ভাই, ভূতের বাচ্চা তো দেখি আসলেই ঘুমিয়ে গেছে। ভূতের বাচ্চা।
তো আমিও এখন ঘুমাবো।
তো তুমি একটু ঘুমায় রেস্ট করে নাও, কারণ পাওয়া যায় না ভূত কখন আসে। তুমি কি টিভি দেখতেছো নাকি?
হ্যাঁ, আমি টিভি দেখতেছি, তারপরে ঘুমাবো। ঘুম অলরেডি ধরে গিয়েছে।
তো গাইস, তোমরা হালকা পাতলা বৃষ্টির শব্দ হয়তো শুনতে পারবা, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এটা প্লিজ ইগনোর করো। অনেকদিন পর একটা ভিডিও বানাইতেছি, তাও আবার বৃষ্টির দিনে।
এই বেবি কান্দে কে? বেবির ঘরে বেবি।
তো বেবি কি উঠে গেছে?
হ্যাঁ, বেবি কো?
বেবি মনে হচ্ছে নিচে নামা, মনে হচ্ছে বসে, আমার মনে হইতেছে।
আমারও তাই মনে হইতেছে।
আমি চাপ ই দেখতে পেলাম বেবি এইখানে এসে পড়েছে, মনে হচ্ছে খিদা লাগছে বেবি।
না, ওর খিদা লাগবে না, ওর খেলনা লাগবে, খেলনা খেলনা বুঝেছি।
বেবির বেবি খেলনাও লাগে, আমি বুঝলাম না, বেবির খেলনাও লাগে।
হ্যাঁ, এ ধর তোর খেলনা, আমরা যাই, আমাদের একটু রেস্ট দে, তুই অত কান্দিস না ভাই।
আচ্ছা, এই যে ভূতের বাচ্চা তুমি যে এখানে দেখো, তোমার ভয় লাগে না?
ভয়? কিসের ভয়?
মানে এ তো কোনো ক্ষতি করবে না, না?
না,
অনেক ভূত তো আছে মেরে ফেলে।
এ ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু আমাদের ক্ষতি করে ফেললেও আমরা বারবার স্পন হয়ে যাই, এর লিগে আমার ভয় নেই।
ও, এখন বুঝতে পেরেছি। তাই তো কই তুমি ডর ভয় ছাড়া কিভাবে ভূতের বাচ্চাটাকে বারবার কোলে তুলে নিতেছো।
তো
চ্যাপ্টার ওয়ান কমপ্লিট করছি।
এলাও করতে পারিনি, যখন দেখবে এখানে চ্যাপ্টার টু লেখা আর এই যে নিচে ইয়ে, তখন চ্যাপ্টার টু যাচ্ছি আমরা। বেবি,
তো আমাদের চুপ, মনে হয় তো আমাদের ডে ওয়ান টু শুরু হলো, আমার যতদূর মনে হইতেছে ডে টু। আচ্ছা, আমি জানি না ঠিক, কারণ এই গেমের প্রতি আমার এতটাও ধারণা নেই। তো এখন বেবিটাকে তুমি কি করতে চাইতেছো?
আমি বেবির ডিম ফায়ার করবো এবার।
বেবির বলে ফির ডিম খায়। আচ্ছা, বেবি কি ডিমও পারে নাকি? এটা তো ভূতের বাচ্চা, পারতেও পারে।
এই যে ডিম ফায়ার, এটা নে। হ্যাঁ, ওকে ডিম ফায়ার খাওয়া শেষ, যা তোকে দুধ নিয়ে আস।
এখন ওকে দুধ খাওয়াবা, তোমার যা কষ্ট।
এ দুধ, এ দুধ কই গেল?
দুধ মনে হয় তো বেবি অলরেডি মনে হয় তো, আমার মনে হইতেছে ভূতের কারবার শুরু হয়ে গেছে।
না, ভূতের কামড়ার এলাও শুরু হয়নি, যখন ও বেবি ভূত হয়ে যাবে।
আচ্ছা, দুধ আবার তো নিয়ে যা খাইতেছে না তো, ওই যে ওই যে দুধ, ইয়া আল্লাহ, আমরা তো এর আগে চোখেই দেখিনি। এইখানে একটা বিড়ালের মতন কি জানি ছিল, তুমি নিয়ে নিলা।
হ্যাঁ, এগুলো কালেক্ট করলে আমরা দেখতে পারবো কোথায় কখন ভূত হয় এই বেবি।
তো এই বেবি ইয়েলো যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো নাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দাও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য FarGamar-এর। বাবা এটা আবার কি?
অলরেডি ভূতের কারমারি শুরু হয়ে গেছে,
আমি তো তাই দেখলাম। তো এইরকম প্যাম্পাস বাচ্চাদের প্যান্টটা এনে যায় ওনে যায়, ধরতে তো তুমি পাইতেছো না ছোট ভাই।
এবার ধরতে পারবো। এই এই রুমে আসবো, হ্যাঁ দেখছি এবার ধরতে পারবো। বেশি লটর পটর করিস না, এটাই ঠিক ওর জন্য।
মানে ও খুব চালাক এমন একটা আর কি, ও বুঝাইতে চাইলো, কিন্তু বাট ও যে ভূত, ভূত যতই বাল পাকনামি হোক না কেন মানুষের কাছে ঠিকই ধরা যায়। অলরেডি কিন্তু প্যান্টটা তুমি পরাই দিলা।
চোখের দিকে তখন লক্ষ্য দিছিলা ভাই,
মানে ও এইখান থেকে এইখান থেকে কিভাবে এনে আসলো আমি তো এটাই বুঝতে পারলাম না।
এনা ভূতের বাচ্চা।
সেটা তো ঠিক, এখন কি ও আবার ঘুমাবে নাকি?
হ্যাঁ ঘুমাবি তো, গল্প এখন শুরু।
এটা গল্প পরে শুনি, টোটর পটর জিং জিং জিং। না না ঘুমায় নাই, ঘুমায় নাই। ও কি ঘুমাবে না মনে হয়?
না বুঝছি কি দেওয়া লাগবি, মানে যখন যেই মানে পড়াশোনা মানে যেই যখন গল্প শোনাবো তখন সেই খেলনা দেওয়া লাগবে। পিৎজাটা বন্ধ করি।
সেটা তো ঠিক, এখন হবে। তো গল্পটা তুমি পড়িও, লটর পটর ডিং ডিং, ভূতের বাচ্চা ঘুমিয়ে যা ফিং ফিং।
হ্যাঁ লটর পটর বিং বিং, ভূতের বাচ্চা ঘুমিয়ে যা বিং বিং।
আরে তোমার পড়ার দরকার নেই, আমি পড়ি। লটর পটর ঠিং ডিং, ভূতের বাচ্চা ঘুমিয়ে যা ঠিং ঠিং। চ্যাপ্টারটা ঘুমিয়ে যদি না যাস দেবো তোকে থাপ্পড়। দেখি ঘুমাইছে নাকি। আমার মনে হয় ঘুমাই গেছে, কারণ যেভাবে ভয় দেখাইছি। ইয়েস ঘুমাই গেছে। গাইস একটা তো লাইক সাবস্ক্রাইব করে দাও তো, আমি মানে ভূতের বাচ্চাকে ডর দেখায় ঘুমাই দিয়ে দিলাম। তো ছোট ভাই দরজাগুলো সব বন্ধ করে দাও, বুঝলা?
হ্যাঁ যখন চোর চামারি আসবি তখন চোর।
নাহলে চোর কিন্তু ভূতের বাড়িতে চুরি করে এসে যদি ও ধরা খেয়ে যায়, ভূতের বাচ্চা ওকে মেরেই ফেলবে।
এই সময় কে করেন চালায়?
ভাই একটা পার্সেল এসেছে, বুঝলাম না কি পার্সেল এসেছে।
এ এই হ্যাবিট না আমি বাচ্চাকে দিলাম
বাচ্চা কি এসে পড়েছে নাকি? আমার মনে হয় তো ভূতের বাচ্চা জাগ্রত হয়ে গেছে।
না, এলাও জাগ্রত হয়নি, চ্যাপ্টার থ্রিতে জাগ্রত হবে। যা
সেটা ঠিক আছে, কিন্তু ও তো জাগ্রত হবার কথা।
আমরা এখন নিশ্চিন্তে
না রেবিটটা কিভাবে নিচে নামলো আমি সেটাই বুঝি।
চ্যাপ্টার থ্রির পরে যে চ্যাপ্টার চার আসবি না, সেই চারের মধ্যে যাবি না, নিজে নিজে দৌড়াবি দেখবি এলা।
হ্যাঁ এটা তো ঠিক আছে, আগে আমরা গেম প্লেটা তুমি খেলো।
হুম, তো আমরা এখন ঘুমিয়ে যাব।
তো আমাদের যে এটা কি ডে কত?
এটা ডে থ্রি। ডে থ্রি তো আমরা স্টার্ট করে দিলাম ডে থ্রি।
তো আমরা কিন্তু অলরেডি তিন তিন সেটা ঠিক আছে, আমরা কিন্তু অলরেডি তিন তিনটা দিন কিন্তু এই বেবি ইয়ে হলো মানে বাচ্চা ভূতের সাথে সার্ভাইভ করতেছি।
এই টিভি কে তো এরকম করে
এখন পর্যন্ত আমাদের কোনো ক্ষতি কিন্তু হয়নি, কিন্তু নেক্সট টাইম হবে না সেটা অলরেডি কিন্তু বাচ্চা উঠে গেছে।
কান্দিস না বাচ্চা,
তো আর কি আমরা এই যে তিন দিন ভূতের বাচ্চার সাথে আছি, এটা মানে ভাবতেই আর কি গা শিউরে ওঠে, ভয় ভয় লাগে। একটা ভূতের বাচ্চা, তাকে আমরা তিন দিন ধরে দেখাশোনা করতেছি। তো ওর মনে তো খিদা লেগেছে, আর এইদিকে আমার ছোট ভাই খাবার আর কি বানাইতেছে। কি তুমি এটাকে জেলি দিয়ে দাও, ওই যে জেলি। হ্যাঁ কি
এগুলা আজকে আমরা দুই দিন পর খাইতেছি।
আমরা মানে দুই দিন থেকে এসেছি কিছুই খাইনি।
তো এখন আমরা গোস্ত দিয়ে দিব।
তো এটা ভাবতে জন্য আমার কিরকম লাগে যে দুই দিন পর আমরা আর কি কোনো কিছু খাবো, আমরা খাবো নাকি ভূতের বাচ্চা খাবো? এটা কিন্তু ব্যাঙের ছাতার মতন লাগতেছে মাশরুম। ভূতের বাচ্চা খায় না আমরা খাই, আমরা সেটাই জানি। কে খাবে ছোট ভাই?
এটা আমরা খাবো, কিন্তু এটা ফেটে গেলে ভূতের কারবারি শুরু হয়ে যাবে।
এটা ফাটাতে তুমি দিও না, তুমি সুন্দরভাবে রান্ধো।
এটা লাগিয়ে দিলেই কিন্তু ফেটে যাবে।
আচ্ছা
এখন ফেটে যাবে এটা।
খোলো খোলো।
এ গেছে, খোলা যাবে না।
ভূত কি এই যে আসছে নাকি ভূত?
হ্যাঁ, এখন দুধ আনতে হবে, দুধ দুধ।
অলরেডি কিন্তু পিছনে লাইট মাইট তো লিভিয়ে গেছে।
বেবি গেট বন্ধ করিস না বেবি।
আরে ভাই থামো, ভূতের বাচ্চা কি করলো?
এখন আমাকে ঠান্ডার মধ্যে খোঁজা লাগবে দুধ।
আরে ভাই তোমাকে মানে একটা এক জায়গার মধ্যে বন্দি করে থুয়ে দিছে।
ভাই কোন দিকে যাবো ভাই? রাস্তা দাও আমার।
এদিকে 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 ডানে ডানে এদিকে, হ্যাঁ, এই যে এদিকে। ওই যে দুধ,
এই নিতে পারবো না এই চিকনের জন্য।
মানে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে আমার যতদূর মনে হয়।
এ এইদিকে না একটা রাস্তা আসলো, কই গেল?
বন্ধ হয়ে গেছে বরফ কইরা।
এই চিকেন, চিকেন পাইছি। এখন একটা পিৎজা খোঁজা লাগবে। পিৎজাটা পাইলে এ এই পিৎজাটা লোকেশন দেয় একটা পিৎজা লোকেশন।
তো সেটা তো ঠিক আছে, কিন্তু আগে তো আমাদের দুধটা নিতে হবে নাকি?
এই যে পেয়ে গেছি, এই দিয়ে দুধ, দুধের ওই সামনে গেট। হ্যাঁ দুধের সামনে যাওয়া লাগবে। এই গেট বন্ধ করে না। এই
ভেতরের দিক দিয়ে মনে হয় তো আমার যতদূর মনে হইতেছে।
এ ভাই কোন ভুল।
তোমাকে একদম বন্দি করে থুইছে।
হ্যাঁ ভাই সেই ঠান্ডা কথাই কইতে পারছি না
এই যে চিকেন।
ভাই, চিকেন নিতে পারবো না, আবার ভুল ভুলের মধ্যে ঘুরতে ঘুরতে আয়া পড়ছি। এখন ঘুরতে ঘুরতে ভাই একই জায়গায় বারবার ঘুরতেছি। হ্যাঁ পাইছি, কি কষ্ট গেট, এটা হলে এটাই যাওয়া লাগবে।
তো বাচ্চা কিন্তু মানে তোমাকে ট্যাপে ফেলে ভয় আছে, বুকে পাইসা ভূতের বাচ্চা। একে কি দুধ খেয়ে শান্ত করতে হবে নাকি?
না এবারে যে ভূতের কার মানে এখনই শুরু হয়ে যাবে। যখনই প্যান পাস নেই যে এখানে আসবো তখনই ভূতের কার মানে শুরু।
তো সেটা তো ক্যাম্পাস তো থেকে ভূতের কারবারি শুরু করেনি।
ও ভাই
ভাই রে ভাই, এটা আমি কি দেখলাম? ভূতের বাচ্চা আমাদের কিন্তু ভূত হয়ে গেছে, আমাদেরকে কিন্তু ভয় দেয় দিয়েছে।
শুরু হয়ে গেছে ভূত, ভূতের কার মানে শুরু হয়ে গেছে। এখন আমাকে যে একটা শিশি আনতে হবে, শিশিটা খাওয়িয়ে দিতে হবে। এই রুমে, এই রুমে শিশিটা খোল তাড়াতাড়ি। এ ভাই বাচ্চা বাচ্চা
বাচ্চাও কি
নে ভাই।
এটা তখন দেখা যায় ফিডারের মতন, মানে শিশি, এটা খাওয়াই দিতে হবে ওকে,
হ্যাঁ এটা ফিটার মতো একটা শিশি।
তাহলে কি ও শান্ত হয়ে যাবে? ওরে আল্লাহ, আসলে তো শান্ত হয়ে গেছে।
আবার শুরু হবে।
মানে ও মানে ও কি শান্ত হয়ে একবারে।
এই এই চ্যাপ্টারে আমাদের খেয়ে ফেলবে baby. Baby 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 ভাই বেবি বেবি
এটা এটা ফিরে এইখানে কি? কি রে, তোমার হাতে না ছিল বেবি, এলো ওইখানে গেল কিভাবে?
এই বেবি আয় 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 লি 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 তু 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 লি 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 শিপ।
তোমার ওরে, আর যখন ও ভূত হয় তখন মানে রুমটার অবস্থা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে যায় চারিদিকে। হ্যাঁ,
হ্যাঁ আর এই জাদুর সাহায্যে আবার পরিষ্কার করে দেয়।
মানে আমি একটা জিনিস বুঝলাম, বেবি হলো এ ছোট ভূত হলে হবে কি? কিরে
হ্যাঁ হ্যাঁ
কিরে, এটা কি হলো?
এটা কি, এটা কি?
আল্লাহ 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 আল্লাহ, কি হচ্ছে এটা?
তোমাকে কি
খেয়ে ফেলবি ভাই।
তো তোমরা চ্যাপ্টার ওয়ানে কিন্তু দেখতে পেলা যে অলরেডি কিন্তু আমার ছোট ভাইকে খেয়ে ফেলছে। তো এখন কিন্তু চ্যাপ্টার টু তে ও কি মানে আবারও সেই বেবি ইয়েলোকে শান্ত করে মিশনটা কমপ্লিট করতে পারে নাকি। তো এর জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশের বেল আইকনটি বাজিয়ে অল করে দিবা।